দাদা, স্টিল নেই।
আচ্ছা আচ্ছা, জলে ফেলে হচ্ছে, এই ঘরটায় আগুন যায়নি তো? এই ঘরটায়, ও দাদা, এই ঘরটায় আগুন যায়নি তো? হ্যাঁ, গিয়ে দেখেন আগে, ওটা গিয়ে দেখেন,
ঠিক আছে।
কিন্তু
বেড়ে খাড়া খাড়া হয়ে রয়েছে,
চলে যাবে কিন্তু। চল, নামিয়ে দে।
লাইন আছে তো, লাইন।
বাড়ির মালিকের নাম, ঠিকানা আর হচ্ছে ফোন নাম্বারটা নিয়ে নেবেন।
কিভাবে আগুন লেগেছে?
বন্ধুরা, কিভাবে আগুন লেগেছে সেটা তো আমার বলার ক্ষমতা নেই, কিন্তু এসে দেখলাম, প্রাথমিকভাবে তো আমি ভাবলাম ওটা ঠাকুর ঘর, কিন্তু ওরা বলছে পুজো পুজো দেয়নি ওই টাইমে।
প্রাথমিকভাবে কি মনে হচ্ছে?
এবার কী করে হয়েছে সেটা আমি
মানে কি আন্দাজ করতে পারেন, শর্ট সার্কিট থেকে হওয়ার কি সম্ভাবনা থাকতে পারে?
সেটা বলতে পারবো না।
কতক্ষণের প্রচেষ্টায় হলো?
আমাদের তো মানে ফোন করার সঙ্গে সঙ্গে আমরা শান্তিপুর দমকল থেকে দ্রুততার সঙ্গে এখানে চলে এসেছি। এসে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আমরা পনেরো মিনিট মতো কাজ করে।
ক্ষয়ক্ষতি কি অনেক হয়েছে?
ক্ষয়ক্ষতির পরিমাণ সেরকম কিছু বুঝতে পারলাম না। ওনাদের যে সাময়িক ছিল, মানে আসবাবপত্র ছিল, ওগুলো জিনিসপত্র
মানে বড় সড়ো ক্ষতির হাত থেকে রক্ষা পেলো, তাই তো?
বড় সড় ক্ষতির হাত থেকে রক্ষা
একে তো ভিঞ্জি এলাকা, সেখানে আগুন কি ছড়িয়ে পড়ার আশঙ্কা ছিল?
আর ভালোভাবে হয়ে গেলে সেটা ছড়িয়ে পড়ারই আশঙ্কা ছিল।
আপনার নাম?
আমার নাম হচ্ছে লিডার ছোটন দাস।
কি ঘটলো?
আমি তখন কলঘরের ভিতরে ছিলাম, তারপর পাড়ার লোক সব এসে দোকানদার সব চেঁচামেচি করতেছিল, আগুন ধরে গেছে। তখন দৌড়ে এসে দেখি সে বিশাল আগুন।
কি কি ছিল উপরে?
উপরে অনেক কিছু ছিল, ঠাকুর ঘর ছিল, ঠাকুর ফাকুর ছিল, তারপর সোফা সোফা ফোফা অনেক কিছুই ছিল।
হ্যাঁ, আচ্ছা,
কিভাবে আগুন লাগলো বলে মনে করছেন?
সেটা আমরা বলতে পারবো না কীভাবে লেগেছে।
ওখানে কি কোনো রকম গ্যাস সিলিন্ডার বা কিছু ছিল?
মানে ক্ষয়ক্ষতি কতটা হলো?
না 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 না, গ্যাস সিলিন্ডার তো আমার নিচে, ওটা রান্না রান্না না, দার্জিলিং কিছুই ছিল না।
কোনো দাহ্য পদার্থ? হঠাৎ করে লেগেছে?
হ্যাঁ, হঠাৎ করেই সবাই চেঁচামেচি করতেছিল।
আহ,
মানে শর্ট সার্কিট থেকে হতে পারে।
হতে পারে
কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে?
লাখখানি টাকা হবে।
কি কি ছিল ওখানে?
ওখানে সুকেস সুকেস সোফা, সিংহাসন, ট্যাঙ্কি ফ্যাঙ্কি, জলের ট্যাঙ্কি ফ্যাঙ্কি, আরও অনেক কিছু ছিল।
আচ্ছা, বা- দমকল যদি না আসতো তাহলে কি আগুন কি আরো আহ, ছড়িয়ে ছিটিয়ে যাওয়ার সম্ভাবনা ছিল?
না, দমকল আসার আগে আমরা মোটামুটি নিভিয়ে ফেলেছি অল্প অল্প।
আচ্ছা, এলাকার মানুষ হাত হাত লাগিয়েছিল।
হ্যাঁ, এলাকার মানুষ সব নিভিয়ে ফেলেছি।
কতটা আতঙ্কে ছিলেন আপনি?
প্রচণ্ড আতঙ্ক, আতঙ্ক থাকবোই। নিচে মানিক শাহ,
কি নাম আপনার? জায়গার নাম?
জায়গার নাম?
নৃসিংহপুর বাবলাবন, বাড়ির মালিক।
আপনি বাড়ির মালিক?